প্রথম উদ্দেশ্য হচ্ছে ওদের মেয়ে দেখা।
যেটা উদ্দেশ্য হলো এটাই তো বলে।
না না, এটা এটা হচ্ছে মেয়ে দেখা।
হ্যাঁ, মেয়ে দেখা কি রে ভাই?
হ্যাঁ, এখানে হচ্ছে, এখানে সবগুলো হচ্ছে মেয়েদের জিনিস, ছেলেদের জিনিস নাই।
হ্যাঁ সেটাই তো, সেটা তো জিজ্ঞেস করতে চলে গেছে। আমরা আজ এসেছি চট্টগ্রাম জেলার Boalkhali উপজেলার ঐতিহ্যবাহী চরণদ্বীপ দরবার শরীফের সে orosh শরীফে, যেখানে মানুষের ভক্ত মুরিদানের ঢল নামে। মুরব্বী তো পাইতাছি না, মুরব্বী তো পাইতাছি না। দর্শক দেখেন, এখানে আসলে ওসিয়র রহমান চরণদ্বীপের সেই orosh শরীফে, orosh শরীফ ঘিরে যে মেলা বসেছে, সেই মেলাতে আহ মানুষের অসংখ্য মানুষের ঢল নেমেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে আহ এই যে খাবার এবং দোলনা, দোলনা দোলনে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে মানুষ ভিড় করে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আহ মানুষের ভিড়, যেখানে যাই মানুষ ছাড়া কোনো কথা নেই। বিশেষ করে দোলনাতে ছোট ছোট বাচ্চা সহ মানুষের ভিড় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মূলত এখানে খুব মানুষের অসংখ্য ভিড় জমানো। আপনারা একটু দেখতে চাই যে মানুষের ভিড়ের অবস্থা, আপনারা দেখতেই থাকুন। স্টল গুলো নাও, স্টল গুলো নাও, স্টল গুলো নাও, সামনে হাঁটো, চালু আছে, হ্যাঁ নিতেই থাকো, স্টল গুলো নাও। একটু কথা বলি ভাইয়া, একটু কথা বলছি, একটু কথা বলি ভাইয়া, কেমন বিক্রি করছেন একটু বলেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
এই পর্যন্ত, এই পর্যন্ত কতটুকু বিক্রি করছেন বলেন, বলা যাবে এই পর্যন্ত কতটুকু বিক্রি করছেন?
বলেন।
হ্যাঁ, বলছি দশ পনেরো হাজার টাকা হবে।
দশ পনেরো হাজার, দশ পনেরো হাজার বিক্রি করছেন। ঠিক আছে, সময় তো আরো অনেক আছে, বিক্রি করা যাবে। ভাই আপনি আপনার এটা কি আপনার স্টল? হ্যাঁ,
জি জি, আমার স্টল, এর স্টল। আমি আমি খাইছি, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে খাইয়া।
অবস্থা আছে আছি, ভালো আছেন?
আসেন সামনে আসেন, একটু কথা বলি, আসেন।
এই না না, আচ্ছা, কত টাকার বিক্রি করছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত মাশাআল্লাহ হয়েছে আঠারো হাজার টাকা হয়েছে, আঠারো হাজার টাকা ইনশাল্লাহ।
আঠারো হাজার টাকা হয়েছে। আপনি পুরো রাত মিলে আর কত টাকার বিক্রি হবে বলে মনে হচ্ছে?
পুরো পুরো রাতে মনে হয় সত্তর হাজার টাকার মতো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সত্তর হাজার টাকা। কতটুকু প্রফিট থাকবে বলে মনে হচ্ছে?
কবে টাকা থাকবে বিশ পঁচিশ হাজার টাকা তা থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বিশ পঁচিশ হাজার টাকা থাকবে। ঠিক আছে, বিশ পঁচিশ হাজার টাকা প্রফিট থাকবে। আমারে কিছু দিয়ে দিয়েন ওখান থেকে। জি আসেন। আচ্ছা একটু ভাইজান একটু কথা বলবো। আপনার বাড়ি কি এখানে? আপনার বাড়ি কি এখানে? এখানে না কোন জায়গায়?
বাড়ি এখানে।
এলাকা এখানে। আচ্ছা, এই উরুসকে নিয়ে একটা প্রচলন আছে, সেটাকে আপনি জানেন?
কি কি প্রচারণা?
এই যেমন প্রচলন বলতে মানে এই উরুসকে ঘিরে মানে যাদের মেয়েদের বিয়ে দেওয়া হয় তাদেরকে নাকি কি দেওয়া হয়, নাইয়ের প্রচলন যে আছে না, এখন কি সেটা আছে?
ওইটা আগে ছিল, এখন বলার তো দরকার নাই। যোগ যোগ যখন পাল্টেছে তখন গিয়েও পাল্টেছে, ওইটা আগে বলার দরকার নাই, ওইটা আগে ছিল, এখন নাই, ওইটা বলার দরকার নেই।
এখন নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে আপু, একটু কথা বলবো? আপু আসসালামু আলাইকুম, একটু কথা বলি, একটু কথা বলি, একটু কথা বলি। আচ্ছা, পালা যাচ্ছেন কেন আপু? আজব ব্যাপার, পালাই গেছে, পালাই গেছে, কথা বলতে কথাই বলতে দিল না। আসসালামু আলাইকুম, একটু কথা বলি।
বলেন না,
এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন? কতক্ষণ ধরে?
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি,
অনেকক্ষণ ধরে। অনেকক্ষণ ধরে বলতে কতক্ষণ হবে?
চার পাঁচ ঘন্টা হবে।
চার পাঁচ ঘন্টা দাঁড়িয়ে আছেন। তো পাঁচ চার পাঁচ ঘন্টা আপনি কয়টা বিক্রি করছেন?
এটা তো আমি বলতে পারবো না।
কে বলতে পারবে? আপনি না? এটা মালিক আপনার না?
এটা আমি মালিক হলে কি আমি কি এটা গনি বিক্রি করতেছি একটা একটা করে?
না, আনুমানিক কয়টা বিক্রি করছেন একটা আইডিয়া নাই আপনার?
অনুমানিক সত্তর আশিটা বিক্রি করছি,
সত্তর আশিটা। একটা কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ধন্যবাদ ভাই। আপনি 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 কতক্ষণ ধরে হাঁটতেছেন বলেন?
আমি কিছুক্ষণ ধরে আইছি, কিছুক্ষণ ধরে আইছি,
হ্যাঁ, কিছুক্ষণ ধরে। বিক্রি করছেন একটাও?
অল্প কিছু বিক্রি করছি।
অল্প কিছু। কত টাকা লাভ থাকতে পারে বলে হয় মনে হয়
না, এখন বিক্রি করার পরে আমি বলতে পারবো, বুঝলেন?
বিক্রি করার পর? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভাইয়া কেমন লাগতেছে? ভাইয়া এখানে এসে কেমন লাগতেছে একটু বলেন তো।
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে এখানে এসে, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে বলতে কেমন? কতক্ষণ ধরে আছেন?
এই তো এখানে মাত্র আসলাম আর কি, আসলে ঘুরতে আসলাম আর কি,
কেমনে কেন আসছেন আসলে? আর কিছু?
আর কিছু
আর কোনো কিছু?
আর কোনো কিছু।
আচ্ছা
প্রথম উদ্দেশ্য হচ্ছে ওদের।
এই মেয়ে দেখা। যেটা উদ্দেশ্য হলো এটাই তো বলে।
না না, এটা না, এটা এটা হচ্ছে মেয়ে দেখা।
হ্যাঁ, মেয়ে দেখা কি রে ভাই?
হ্যাঁ, এখানে হচ্ছে, এখানে সবগুলো হচ্ছে মেয়েদের জিনিস, ছেলেদের জিনিস নাই।
হ্যাঁ, সেটাই তো, সেটা তো জিজ্ঞেস করতে চলে গেছে। আসেন ভাইজান, আপনি আহ, কতক্ষণ ধরে এখানে এটা বিক্রি করতেছেন?
অনেকক্ষণ থেকে।
অনেকক্ষণ ধরে। কি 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 আহ, কত টাকার পর্যন্ত বিক্রি করছেন?
এই মেলাটা বিক্রি করছি।
মেলা টাকা বিক্রি করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কত টাকা প্রফিট থাকবে, লাভ থাকবে বলে মনে হয়?
লাভ থাকবে, এক হাজার টাকা লাভ থাকবে।
এক হাজার টাকা দিয়ে হবে?
হবে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। মুরব্বি মুরব্বি আছে। আচ্ছা, ভাই আপনার আহ, এই পর্যন্ত আহ, কত টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, বেচছি অল্প আলাদা দিলি সতর্ক করতে হবে।
অল্প বিক্রি করছেন? আপনার জান, আপনি জানেন না, আপনি যেহেতু সেল করতে আনুমানিক আপনি জানেন কত টাকা এমনি প্রফিট হবে বলে মনে হয়?
হ্যাঁ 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 ঠিক আছে। এই দু চার হাজার টাকা বেচছে রাজু, শুরু হচ্ছে না বেচা কিনা।
মাত্র শুরু করছেন?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।